আজকের ভিডিও দেখাবো কিভাবে আপনারা খুবই ইজিভাবে লাইটরুম দিয়ে আপনার থাম্বনেলটাকে হাই কোয়ালিটি এবং কালার গ্রেডিং করতে পারবেন, তাও আবার খুবই ইজিভাবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না কীভাবে আপনারা থাম্বনেলটাকে কালার গ্রেডিং করতে হবে। আর আমি থাম্বনেলে যে কালার গ্রেডিং করবো সেটার preset কিন্তু আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো কোথায় পাবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখেন। আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন।
তো ফার্স্টে আমরা লাইটরুম ওপেন করে নিব। দেখেন লাইটরুম আমাদের থাম্বনেলটাকে আমরা ইম্পোর্ট করে নিয়েছি। তো এই থাম্বনেলটাকে আমরা ইম্পোর্ট করার পর এখন এটা আমরা কালার গ্রেডিং করব। এডিটে যাব, এডিট থেকে আমরা লাইটে যাব, উপরে লাইট থেকে আমরা এখন কালার গ্রেডিংটা করব। তো দেখেন লাইটটাকে এক্সপোজারটাকে আমরা 10+ করে দিছি, ক্লিয়ারিটিটাকে আমরা 8+ করে দিব। এরপরে হাইলাইটসটাকে আমরা 10- করে দিব। তো হাইলাইটসটাকে আমরা 10- করে দেওয়ার পর শ্যাডোটাকেও আমরা সেমভাবে 10- করে দিব। ওকে, তো আপনারা একটু ভালোভাবে করবেন তাহলে অনেক ভালো হবে থাম্বনেইলের উপরে। দেন হোয়াইটটাকেও আমরা 10- করে দিব, ব্ল্যাকটাকেও আমরা 10- করে দিব। এটা কিন্তু আপনার থাম্বনেইলের উপরে করবেন, আমার কোনো হাত নেই এটার মধ্যে, আপনি থাম্বনেইলে যেরকম যায় সেরকম করবেন। ওকে, তো এরপরে কালার যাবেন, কালার থেকে আমরা ভাইব্রেন্টটাকে আমরা জাস্ট 20+ করে দিব। ওকে, বেশি প্লাস করলে কিন্তু আবার খারাপ দেখা যায়, তো 20+ করে দিছি। এরপরে আমরা উপরে থ্রি ডটে যাবো, এখান থেকে 2 3 দেখতে পাচ্ছেন তিনটা গোল চিহ্ন আছে। তো সেখানে যাওয়ার পর এখানে আমরা জাস্ট শ্যাডোর কালারটাকে আমরা চেঞ্জ করব। তো এখানে এটাকে আমরা ফুল বাড়িয়ে দিচ্ছি। দেখেন এখন বলবেন এরকম হয়ে গেছে কেন, এটাকে আমরা ঠিক করছি। তার আগে দেখেন এটাকে আমরা শ্যাডো কালারটাকে আমি ব্লু টোনে রাখবো, যেহেতু লোনা ব্রাউন ব্লু টোনের উপরে হয়ে থাকে, তো আমি ব্লু টোনের মধ্যে রাখছি। তো এটার আমরা রাখবো জাস্ট 5 রেখে দিচ্ছি। এরপরে আমরা মিড টোন আসার পর এটাকেও আমরা বাড়িয়ে দিব। দেন এটাকেও আমরা একটু কমলা টাইপের যাবো আর কি, কমলা টাইপের কালার করে দিব। এরপরে আমি এটাকে 4+ করে দিব। ওকে, এরপরে আমরা এটার হাইলাইটসে যাব, হাইলাইটসের কালারটাকেও আমরা চেঞ্জ করব। হাইলাইটসের কালারটাকেও আমরা জাস্ট এরকম বাড়িয়ে এরপর এটার আমরা কালারটা কমলা কালার করে দিব। তো দেখেন এরকম আমি কমলা কালার করে দেওয়ার পর এটা আমরা এটার সেন্সটা রাখবো জাস্ট 4, ঠিক আছে। এরপরে এখন আমরা যাব লাস্ট, এটা হচ্ছে আমাদের ফুল থাম্বনেলের কালারটা চেঞ্জ হবে। ওকে, তো এটার আমরা টোন রাখবো জাস্ট ব্লু টোনের মধ্যে রাখিয়ে দেবো। ব্লু টোনের মধ্যে রাখলে অনেকটা সুন্দর দেখা যায়। এরপর ব্লু টোনটাকে আমরা +4 করে দিব। ওকে, এটার কাজ এখন বর্তমানে শেষ। এখন এখান থেকে আমরা ডান করে দিব। ডান করার পর দেখেন কিছুটা এরকম হয়েছে। এখন এরপরে আমরা এখান থেকে এখানে যাব, এখান থেকে আমরা জাস্ট টেক্সচারটাকে বাড়িয়ে দিব। টেক্সচারটাকে আপনি যত বাড়াবেন ততটাই কোয়ালিটি বাড়বে, আবার একদম বেশি বাড়ালে কিন্তু খারাপ দেখা যাবে। তো এখানে আমি কিছুটা বাড়িয়ে দিচ্ছি, 36-এর মতো করে দিছি। এরপরে আমরা ক্লিয়ারিটিটাকে আমি 2 বাড়িয়ে দিছি। এরপর আমরা বিগিনারে যাবো, বিগিনারটাকে একটু কমিয়ে দিব। দেখা পাচ্ছেন 20 মাইনাস করে দিছি। 20 মাইনাস করার পর এখানে আমরা এটাকেও আমরা 68 করে দিব। 68 করে দেওয়ার পর এখানে আমরা এটাকেও আমরা জাস্ট 68 প্লাস করে দিব। সেম দোনোটাকে আমরা 68 করে দিব, তাহলে অনেকটাই সুন্দর দেখা যায়। এবং এখানে এটা একদম কালো কালো, এটা একদম বোঝা যায় না, একদম কম বোঝা যায়। এরপর আমরা এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। অ্যান্ড নয়েজে যাব, নয়েজ থেকে আমরা 20 প্লাস নয়েজ করে দিব, নয়েজটাকে 20 প্লাস করে দিব। এরপরে কালার নয়েজে যাব, কালার নয়েজটাকেও আমরা জাস্ট একটু বাড়িয়ে দেবো, 11 করে দিয়েছি আমি। দেন একদম লাস্টে এখানে আসবো, এখানে আমরা এখান থেকে আমরা এই জায়গায় যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা গেমিং থাম্বনেলের যে কোনো ক্যাটাগরি সিলেক্ট করে আমরা দেখতে পারি যে এই থাম্বনেলের উপরে যেরকম কালার যায় তো সেরকম সিলেক্ট করে আপনারা জাস্ট হালকা রাখতে পারেন অপাসিটি। এটার আপনারা অপাসিটি কম বেশ করতে পারবেন। এখান থেকে আমরা একটা এখন চুজ করে নিব। তো দেখেন এখান থেকে আমাদের যেটা ভালো লাগবে সেটা ধরে নিয়ে আমরা জাস্ট অ্যাডজাস্ট করব। ওকে, তো আমরা এটাকে রাখছি। ওকে, তো এটাকে আমরা রাখার পর এখন এটাকে আমরা জাস্ট এটার অপাসিটি কমাবো, অ্যামাউন্টটাকে কমাবো, জাস্ট অপাসিটির অ্যামাউন্ট বলা যায় এটাকে। তো এখন কিছুটা এরকম হয়েছে, টিক করে দেবো। টিক করার পর এখন দেখেন বিফোর অ্যান্ড আফটার দেখবেন। এখন জাস্ট দেখেন বিফোর অ্যান্ড আফটার, বিফোর এই হচ্ছে আফটার। দেখেন কতটা আমাদের কোয়ালিটি বাড়ছে আমাদের লাইটরুম এডিটের মাধ্যমে। শুধু আমরা অন্য কোনো এআই দিয়ে ইনহ্যান্স করা লাগে না, অন্য কিছু করা লাগে না, জাস্ট লাইটরুম এডিট দিয়ে অনেকটাই কোয়ালিটি বেড়ে গেছে। এখন জাস্ট এখান থেকে আমরা সেভ করে নিব। ওকে, যে এখান থেকে সেভ করে নেওয়ার পর আমাদের লাইটরুমটার আমাদের থাম্বনেলটা কিন্তু সেভ হয়ে যাবে।
প্রিসেটটা কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ভিডিও কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনার মূল্যবান কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন।